গ্রুপ পর্বের শেষ ম্যাচে নিউজিল্যান্ডকে হারিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছে ইন্ডিয়া। সেমিফাইনালে ইন্ডিয়ার প্রতিপক্ষ হতে চলেছে অস্ট্রেলিয়া। 12তম ম্যাচ শেষে চ্যাম্পিয়ন্স ট্রফির পয়েন্ট টেবিল, সেমিফাইনালের ম্যাচগুলোর সময়সূচি, সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা সহ চ্যাম্পিয়ন্স ট্রফির সর্বশেষ আপডেট নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, Sfuron presents champions trophy point table আপডেটে আপনাকে স্বাগতম। আজ 2রা মার্চ সোমবার 2025 চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্বের শেষ ম্যাচ অনুষ্ঠিত হয়েছে আজ, যেখানে নিউজিল্যান্ডকে 44 রানের ব্যবধানে হারিয়েছে ইন্ডিয়া। এই ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছে ইন্ডিয়ার স্পিন বোলিং অলরাউন্ডার ভারুণ চক্রবর্তী। মূলত গ্রুপ পর্বের শেষ ম্যাচ অর্থাৎ 12তম এই ম্যাচে টস জিতে বল করার সিদ্ধান্ত নিয়েছিল নিউজিল্যান্ড। প্রথম ইনিংসে টস হেরে ব্যাট করতে এসে 50 ওভার ব্যাট করে 9 উইকেট হারিয়ে 249 রান সংগ্রহ করেছিল ইন্ডিয়া। 250 রানের জবাবে ব্যাট করতে নেমে 45 ওভার 3 বলেই অল আউট হয়ে যায় নিউজিল্যান্ড, যেখানে মাত্র 205 রান সংগ্রহ করতে সক্ষম হয়েছিল নিউজিল্যান্ডের ব্যাটসম্যানরা। আর এতে 44 রানের পরাজয় বরণ করতে হয় নিউজিল্যান্ডকে। আর আজকের এই ম্যাচে ম্যান অব the match নির্বাচিত হওয়া ভারুণ চক্রবর্তী 10 ওভার বল করে 42 রান খরচ করে 5 উইকেট শিকার করেছেন। তো এই পারফরমেন্সের ভিত্তিতেই ভারুণ চক্রবর্তী আজকের ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন। তো চ্যাম্পিয়ন্স ট্রফিতে সর্বমোট ম্যাচ অনুষ্ঠিত হবে 15টি, যার মাঝে গ্রুপ পর্বে অনুষ্ঠিত হবে 12টি ম্যাচ। গ্রুপ পর্বের এই 12টি ম্যাচের মাঝে ইন্ডিয়া বনাম নিউজিল্যান্ডের মধ্যকার ম্যাচ দিয়ে 12তম ম্যাচ শেষ হয়েছে, অর্থাৎ গ্রুপ পর্বের সকল খেলা শেষ হয়েছে। এরই মধ্যে চূড়ান্ত হয়েছে সেমিফাইনালের 4টি দল এবং পয়েন্ট টেবিলের সেরা 4টি অবস্থানে থাকা দলগুলো। তো সর্বপ্রথমে আমরা পয়েন্ট টেবিলের অবস্থানটা দেখব, এরপরে আমরা সেমিফাইনালের সময়সূচি সহ সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকাটা দেখে নেব। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। চ্যাম্পিয়ন্স ট্রফির প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট সহ চ্যাম্পিয়ন্স ট্রফির সর্বশেষ আপডেট সবার আগে পেতে।
স্ফুরণ অনলাইন কেনাকাটার বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। ঘরে বসে অর্ডার কনফার্ম করলে প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার হাতে। তাই আর দেরি না করে পছন্দের প্রোডাক্টটি অর্ডার করতে এখনই ঘুরে আসুন স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে।
তো 2রা মার্চ সোমবার 2025 চ্যাম্পিয়ন্স ট্রফির 12তম ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। আর এই 12তম ম্যাচটা অনুষ্ঠিত হয়েছে গ্রুপ এতে থাকা দলগুলোর মাঝে। গ্রুপ এতে থাকা দলগুলোর মাঝে 4টি দলের মাঝে পয়েন্ট টেবিলের 4 নম্বরে অবস্থান পাকিস্তানের, 3 নম্বরে অবস্থান বাংলাদেশের। পাকিস্তান ও বাংলাদেশ উভয় দল 3টি করে ম্যাচ খেলেছে, যেখানে 2টি করে ম্যাচ তারা হেরেছে, একটি করে ম্যাচ তাদের বৃষ্টিতে পরিত্যক্ত হয়েছে। উভয় দলই 1 পয়েন্ট করে পেয়েছে এবং পাকিস্তানের নিট রান রেট -1.087 এবং বাংলাদেশের নিট রান রেট -0.443। এরপর পয়েন্ট টেবিলের 2 নম্বরে নেমে এসেছে নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড 3টি ম্যাচ খেলেছে, যেখানে 2 ম্যাচ জিতেছে, 1 ম্যাচে হেরেছে। 2 ম্যাচ জিতে 4 পয়েন্ট পেয়েছে নিউজিল্যান্ড এবং নিউজিল্যান্ডের বর্তমান নেট রান রেট +0.267। পয়েন্ট টেবিলের 1 নম্বর স্থানটা দখল করে নিয়েছে ইন্ডিয়া। ইন্ডিয়া 3টি ম্যাচ খেলেছে, 3টি ম্যাচই তারা জয়লাভ করেছে।
3 ম্যাচের 3টিতে জয়লাভ করে 6 পয়েন্ট পেয়েছে ইন্ডিয়া এবং তাদের বর্তমান নেট রান রেট +0.715। তো এই ছিল গ্রুপ এ তে থাকা দলগুলোর পয়েন্ট টেবিলের অবস্থান। এখান থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছে ইন্ডিয়া এবং গ্রুপ রানার্স আপ নির্বাচিত হয়েছেন নিউজিল্যান্ড। এরপর যদি গ্রুপ বিতে থাকা দলগুলোর পয়েন্ট টেবিলের সর্বশেষ অবস্থানটা আমরা দেখে নেই, তাহলে দেখতে পারবো পয়েন্ট টেবিলের 4 নম্বরে অবস্থান করছে ইংল্যান্ড। ইংল্যান্ড 3টি ম্যাচ খেলেছে, 3টি ম্যাচই হেরেছে। 3 ম্যাচের 3টিতে হারায় কোনো পয়েন্ট পায়নি তারা। তাদের নেট রান রেট -1.159। এরপর পয়েন্ট টেবিলের 3 নম্বরে আফগানিস্তান। আফগানিস্তান 3টি ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ জিতেছে, এক ম্যাচ হেরেছে, এক ম্যাচ ড্র করেছে। আফগানিস্তান 3টি পয়েন্ট অর্জন করেছে, তাদের নেট রান রেট -0.990। পয়েন্ট টেবিলের 2 নম্বরে অবস্থান বা 2 নম্বরে নেমে এসেছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া 3টি ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ জিতেছে, 2 ম্যাচ বৃষ্টিতে পরিত্যক্ত হয়েছে। অস্ট্রেলিয়া পয়েন্ট পেয়েছে সর্বমোট 4। অস্ট্রেলিয়ার নেট রান রেট +0.475। পয়েন্ট টেবিলের 1 নম্বর দক্ষিণ আফ্রিকা, 3টি ম্যাচ খেলেছে তারা, 3 ম্যাচের 2টিতে জয়লাভ করেছে, এক ম্যাচ বৃষ্টিতে পরিত্যক্ত হয়েছে। 2 ম্যাচ জেতায় 4 পয়েন্ট এবং এক ম্যাচ বৃষ্টিতে পরিত্যক্ত হয় 1 পয়েন্ট, সর্বমোট 5 পয়েন্ট পেয়েছে কিন্তু দক্ষিণ আফ্রিকা। তাদের নেট রান রেট +2.395। তো গ্রুপ বি থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছে দক্ষিণ আফ্রিকা এবং গ্রুপ রানার্স আপ নির্বাচিত হয়েছেন অস্ট্রেলিয়া। তো এই ছিল কিন্তু উভয় গ্রুপে থাকা দলগুলোর পয়েন্ট টেবিলের সর্বশেষ অবস্থান এবং প্রতিটি দলই 3টি করে ম্যাচ খেলে ফেলেছে এবং গ্রুপ পর্বের খেলাও শেষ হয়েছে। গ্রুপ পর্বের খেলা শেষে চূড়ান্ত পয়েন্ট টেবিলের অবস্থানটা আপনারা দেখে নিলেন। এটি কিন্তু সর্বশেষ আপডেটকৃত পয়েন্ট টেবিল, এরপর আর কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা এখানে নেই। তো এখান থেকে সেমিফাইনালে কোন দলের বিপক্ষে কোন দলের ম্যাচ অনুষ্ঠিত হবে এটি এখন দেখে নেব। তার আগে আপনাদেরকে জানিয়ে যাই, স্ফুরণ বাংলাদেশের অনলাইন ভিত্তিক কেনাকাটার একটি প্রতিষ্ঠান, যেখানে আপনারা ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার পছন্দ মতো ডিজাইনে জার্সি প্রস্তুত করে নিতে পারবেন। শুধু জার্সি নয়, চাইলে আপনার নিজের ছবি বা নিজের পছন্দ মতো ডিজাইনে কাস্টমাইজড টি শার্ট ও কাস্টমাইজড মগও পেয়ে যাবেন স্ফুরণে। তাই তো ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে স্ফুরণ থেকে আপনারা পণ্য ক্রয় করতে এখনই যোগাযোগ করুন। ভিডিও ডেসক্রিপশন বক্সে স্ফুরণের দেওয়া লিঙ্ক থেকে তাদের অফিসিয়াল ফেসবুক পেজটা ভিজিট করে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো যেমনটি বলছিলাম যে সেমিফাইনালে কোন দলের বিপক্ষে কোন দলের ম্যাচ পড়বে, তো গত ভিডিওতে আপনাদেরকে এটা ক্লিয়ার করে দিয়েছিলাম যে সেমিফাইনালের ম্যাচগুলো এইভাবে অনুষ্ঠিত হয় যে গ্রুপ এ তে যে দল চ্যাম্পিয়ন হবে, গ্রুপ চ্যাম্পিয়ন হবে, সেই দলের ম্যাচ পড়বে, গ্রুপ বিতে যে দল গ্রুপ রানার্স আপ হবে। তো সেই হিসাব অনুযায়ী কিন্তু গ্রুপ এ তে ইন্ডিয়া গ্রুপ চ্যাম্পিয়ন এবং গ্রুপ বিতে গ্রুপ রানার্স আপ হয়েছে অস্ট্রেলিয়া। তাই প্রথম সেমিফাইনাল ম্যাচটা অনুষ্ঠিত হবে ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়ার মাঝে। তাহলে প্রথম সেমিফাইনাল ম্যাচে ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়া মুখোমুখি লড়াই করতেছে এবং এই প্রথম সেমিফাইনাল ম্যাচটা অনুষ্ঠিত হবে 4 মার্চ বা 4 মার্চ মঙ্গলবার। 4 মার্চ মঙ্গলবার এই ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় দুপুর 3টায়, ভারতের সময় দুপুর 2টা 30 মিনিটে। এবং এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে দুবাই, দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম।
এরপর দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচটা অনুষ্ঠিত হবে গ্রুপ বিতে যেই দল গ্রুপ চ্যাম্পিয়ন এবং গ্রুপ এতে যেই দল গ্রুপ রানার্স আপ হয়েছে এই দুটি দলের মাঝে। তো গ্রুপ বিতে গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছে দক্ষিণ আফ্রিকা, গ্রুপ এতে গ্রুপ রানার্স আপ হয়েছে নিউজিল্যান্ড। তাই দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচে মুখোমুখি লড়াই করবে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে নিউজিল্যান্ড। ম্যাচটা রয়েছে 5 মার্চ বুধবার, 5 মার্চ বুধবার বাংলাদেশ সময় দুপুর 3টায় শুরু হবে এই ম্যাচটি, ভারতীয় সময় দুপুর 2টা 30 মিনিটে শুরু হবে। এবং এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে পাকিস্তানের লাহোর, লাহোরে অনুষ্ঠিত হবে এই দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচটি। তো প্রথম সেমিফাইনাল ও দ্বিতীয় সেমিফাইনাল এই দুটি ম্যাচে যে দুটি দল জয়লাভ করবে সে দুটি দল কিন্তু সরাসরি ফাইনাল খেলবে। ফাইনাল ম্যাচের সময়সূচি 9 মার্চ রবিবার, 9 মার্চ রবিবার বাংলাদেশ সময় দুপুর 3টায় অনুষ্ঠিত হবে এই ফাইনাল ম্যাচটি। তো আপনারা অবশ্যই প্রেডিকশন করবেন কোন দুটি দল ফাইনাল ম্যাচ খেলতে চলেছে এবার 2025 চ্যাম্পিয়ন্স ট্রফিতে, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সেই সাথে ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়ার মধ্যকার ম্যাচটা কিন্তু রয়েছে আপনার প্রথম সেমিফাইনাল ম্যাচ। তো হয় ইন্ডিয়া না হয় অস্ট্রেলিয়া, এই দুটি দলের মাঝ থেকে যে কোনো একটি দল কিন্তু ফাইনাল খেলবে। দুটি দলেরই কিন্তু একসাথে ফাইনাল খেলার কোনো সুযোগ থাকছে না। তো ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়া এই দুটি দলের মাঝে কোন দলকে প্রথম সেমিফাইনাল ম্যাচে আপনি সমর্থন করতেছেন এটিও জানাতে ভুলবেন না। চলুন এখন আমরা দেখে নিই সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকায় কার অবস্থানটা কোথায়। প্রথমে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকা, যেখানে সেরা 5 জন ব্যাটসম্যানের তালিকায় 5 নম্বরে অবস্থান করছে ইন্ডিয়ান ব্যাটসম্যান শ্রেয়াস আয়ার। শ্রেয়াস আয়ার 3 ম্যাচে 150 রান করেছেন। 4 নম্বরে রয়েছেন নিউজিল্যান্ডের ব্যাটসম্যান টম লাথাম। টম লাথাম 3 ম্যাচে 187 রান করেছেন। 3 নম্বরে রয়েছেন আফগানিস্তানের ব্যাটসম্যান ইব্রাহিম জারদান। ইব্রাহিম জারদান 3 ম্যাচে 216 রান করেছেন। 2 নম্বরে অবস্থান করছেন ইংল্যান্ডের ব্যাটসম্যান জো রুট, 3 ম্যাচে 225 রান করেছেন। তালিকার 1 নম্বরে অবস্থান করছেন ইংলিশ ব্যাটসম্যান বেন ডাকাট, তিনি 3 ম্যাচে 227 রান করে তালিকার 1 নম্বর স্থানটা দখল করে রেখেছেন। এখন যদি সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকা দেখি, সেখানে তালিকার 3 নম্বর অবস্থানে তিনজন খেলোয়াড় রয়েছেন। তারা হলো উইল অরোরকে নিউজিল্যান্ডের বোলার, এরপর রয়েছেন জোফরা আর্চার, তিনি ইংল্যান্ডের বোলার, এরপর রয়েছেন বেন ডরসুইস, তিনি হলেন অস্ট্রেলিয়ার বোলার। তো 3 নম্বরে থাকা তিনজন খেলোয়াড়দের মাঝে উইল অরুরকে 3 ম্যাচে 6 উইকেট পেয়েছেন, জোফরা আর্চার 3 ম্যাচে 6 উইকেট পেয়েছেন। এরপর 3 নম্বরে থাকা বেন ডরসুইস তিনি 2 ম্যাচে 6টা উইকেট পেয়েছেন। তালিকার 2 নম্বরে আজমতুল্লাহ উমরজাই, আফগানিস্তানের অলরাউন্ডার, 3 ম্যাচে 7 উইকেট পেয়েছেন। 1 নম্বরে ম্যাট হেনরি, নিউজিল্যান্ডের খেলোয়াড়, তিনি 3 ম্যাচে 8 উইকেট পেয়ে তালিকার 1 নম্বরে অবস্থান করছেন। তো এই ছিল কিন্তু 2025 চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্বের সকল ম্যাচ শেষে পয়েন্ট টেবিল সহ সেমিফাইনালের সর্বশেষ আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। সেই সাথে আপনার পছন্দ মতো যে কোনো ধরনের জার্সি অর্থাৎ কাস্টমাইজড জার্সি বানিয়ে নিতে পারবেন স্ফুরণ থেকে। ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে জার্সি অর্ডার করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
স্ফুরণ অনলাইন কেনাকাটার বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। ঘরে বসে অর্ডার কনফার্ম করলে প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার হাতে। তাই আর দেরি না করে পছন্দের প্রোডাক্টটি অর্ডার করতে এখনই ঘুরে আসুন স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে।